হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে রাশিয়ান একটি সাইট দেখাবো আপনাদেরকে, খুবই ভালো সাইট। এখান থেকে অলরেডি আমি দেখতে পাচ্ছেন প্রায় 5 বার পেমেন্ট নিছি, খুবই বেস্ট। মানে আপনি উইথড্র করার সাথে সাথে ইনস্ট্যান্ট পেমেন্ট করতে নিতে পারবেন এবং এখানে মাত্র কিন্তু 2 রাবেল হলেই উইথড্র করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি লাইভে পেমেন্ট প্রুফ নিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে বর্তমানে আমার ব্যালেন্সে কিন্তু প্রায় 52 রাবেল আছে। আমি এটাকে এখন উইথড্র করে আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু আপনারা বেশ কিছু কাজও করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে কাজ আছে, একটু খেয়াল করেন। এখানে এক একটা কাজের জন্য আপনাকে 0.06, 0.05 এভাবে কিন্তু পেমেন্ট করা হবে। তো এটা রাশিয়ান সাইটের মধ্যে সবচেয়ে বেস্ট একটি সাইট বলতে পারেন। আর অনেকগুলো রাশিয়ান সাইট আছে, এগুলো থেকে কিন্তু 100% পেমেন্ট পাওয়া যায়, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। বর্তমানে অনেকগুলো সাইট আছে যেগুলা অনেকেই কাজ করেন কিন্তু পেমেন্ট পাচ্ছেন না। তবে আমি তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা রাশিয়ান সাইটগুলোতে অবশ্যই কাজ করবেন, কেননা রাশিয়ান সাইটগুলোতে আর্নিং একটু কম হলেও পেমেন্ট কিন্তু 100% দিয়ে থাকে। তো আজকে আমি যে সাইটটি শেয়ার করতে যাচ্ছি সাইটটির নাম হচ্ছে বাগসাইট। এটা একটি রাশিয়ান সাইট, অনেক পুরনো একটি সাইট এটা। তো যাই হোক, আগে আমি উইথড্র করে আপনাদেরকে দেখাই। এখানে 52 রাবেল আমি উইথড্র করব। তো পেয়ারের মধ্যে উইথড্র নিতে পারবেন। তো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে এখন 3 রাবেল, ঠিক আছে। আগে 2 রাবেল ছিল, এখন 3 রাবেল করে দিছে। তো উইথড্র নেওয়ার আগে আমি আমার ব্যালেন্সটা একটু আপনাদেরকে দেখাই। আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 2675 রাবেল আছে এবং এখানে $6 আছে, ঠিক আছে। টোটাল কিন্তু $34.55 আছে, একটু খেয়াল করবেন, $34.55। আমি এখন উইথড্র করলে এটা ব্যালেন্স বাড়ে কি কমে সেটা আপনারা দেখতে পাবেন আর কি। তো আমি এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম 52 রাবেল। সরি, এটা হচ্ছে আমার পেয়ার ওয়ালেট নাম্বার। আমি আবারও একটু ব্যাক করে আসতেছি। এটা অটোমেটিকলি সেট করা ছিল আমার আগে থেকেই। দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এখন অটোমেটিকলি এখানে চলে আসছে 52 রাবেল। আপনারা একটু খেয়াল করবেন, 52 রাবেল কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসছে। এখন আমি যেখান থেকে ডিরেক্টলি উইথড্র অপশনে একটা ক্লিক করে দিব। এটা আমার পেয়ার ওয়ালেট নাম্বার। তো উইথড্র অপশনে ক্লিক করে দিয়েছি। এখন দেখি কি লেখা আসছে, the payment was successful to your wallet, মানে আমার ওয়ালেটে তারা পেমেন্টটা পাঠিয়ে দিয়েছে অলরেডি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার ব্যালেন্সটা, ঠিক আছে। এখানে আমি একটু দেখেন 52 রাবেল কিন্তু এখনও আছে। আমি যদি এখন রিফ্রেশ করি তাহলে আমরা দেখতে পারবো। এখানে কিন্তু আরো অনেকগুলো কাজ আছে, দেখতে পাচ্ছেন সার্ফিং এর কাজ, টাস্কের কাজ, ইউটিউবের কাজ, শর্ট লিঙ্কের কাজ, বোনাসের কাজ, মানে প্রচুর পরিমাণে কাজ রয়েছে। যদি আপনারা এই সাইটটিতে কাজ করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই এটাতে কাজ করব, আপনারা ফুল ভিডিও দেন। আমি প্রত্যেকটা কাজের ভিডিও করে আপনাদেরকে দিব, মানে এমন একটা ভিডিও টিউটোরিয়াল আমি তৈরি করব যেটাতে সার্ফিং এর কাজ কিভাবে করা লাগে, টাস্কের কাজ, ইউটিউবের কাজ, শর্ট লিঙ্কের কাজ, সমস্ত প্রসেসেই দেখানো থাকবে, ঠিক আছে। অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে যারা যারা কাজটি করবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, টেলিগ্রামের কাজ, ক্লিকের কাজ, ইউটিউবের কাজ, রেজিস্ট্রেশনের কাজ, রেজিস্ট্রেশন উইথ অ্যাক্টিভিটি, ইনভেস্টমেন্টের কাজ, ফরম, কমেন্ট, মানে কমেন্ট আর লাইক কমেন্ট করে ইনকাম করতে পারবেন। দেখেন 5 রাবেল, 1 রাবেল, মানে এইভাবে আর্নিংটা করতে। এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে প্রচুর পরিমাণে ইনকাম এখান থেকে করে নিতে পারবেন প্রতিদিন, এবং প্রতিদিনই কিন্তু পেমেন্ট আপনি নিতে পারবেন। তো অলরেডি আমি যেহেতু এখানে উইথড্র করেছি সেই প্রসেসটা আমি একটু দেখাই যে পেমেন্টটা পেয়েছি কিনা।
আমি আবারও চলে যাচ্ছি এখানে। তো আমরা উইথড্র করেছিলাম কত, 52 রাবেল না, এখানে এই যে দেখেন ব্যালেন্সটা, আজকের ব্যালেন্স। তো আপনারা একটু খেয়াল করবেন 10 তারিখ আজকে ব্যালেন্সটা পেড হয়ে গেছে অলরেডি। তো আমি চলে যাব আমার ব্যালেন্সে, এখানে 36.55 আছে। তো আপনারা নিজের চোখেই খেয়াল করবেন, দেখেন 37.12 হয়ে গেছে, মানে আমার ব্যালেন্সটা ইনক্রিজ হয়ে গেছে। আমি একটু হিস্টোরিতে দেখাই আমি ব্যালেন্সটা কত পাইছি। এই অ্যামাউন্টটা কিন্তু আমি পাইছি। এখানে সামথিং কিন্তু তার একটা উইথড্রল ফি কেটে নেয়। এই যে buxad.ru দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি পেমেন্টটা পাইছি। তো 3 রাবেলের মতো তারা ফি কাটছে, এটা কোনো বিষয় না। তো এই সিস্টেমে আপনারাও কাজ করবেন, পেমেন্ট 100% পাবেন। নেক্সট আরও নতুন নতুন সাইট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।